হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান তুলে আল্লাহ রসুল তিনবার করতে বলছে কিনা আমার ডলার থাকলে আমার কোনো গুণা হবে না এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালা তো হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাছ আলা নিয়ে অনেক মতো পার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে ওজু নিয়ে জামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন ওজুর সুন্নার তরিকা হল আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুনার এস্তেনশাক এবং এগুলো হলো সুনার তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটার বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে না আবার মাথা তুলে যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুন এরপর আপনি তিনবার মাত আপনার মুখ ধোবেন কয়বার ধোবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড় তো শুকনা থেকে যায় অনেক সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লাম উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসবিগুল আসবি তোমরা ওজুকে পরিপূর্ণ করো এক মিলে ও তার মানে ওজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে মানে কি ভালো উজু মানে হলো সুন্দর করে ডোলা পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার বার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইল কি হইলো না শুকনা থাকলো কিনা না এই কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার সাতবারও দোয় এটা সুন্নতের খেলাফ তিনবার দোয়া সুন্নত কমও করবেন না বেশিও করবেন না তিনবার পানে নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছি আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নি যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আসে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে সুরতে এরকম নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজা ভাদিসে আসে ওইটা বিশেষ একটা টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়সা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসা আসে বুঝবেন যে ইবলিস রয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচবার ধুতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এ বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার ধুতে হবে তিনবার এ তিনবার ধোবেন দায়ে যদি পাতলা হয় তাহলে একবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছানো গেল এটা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনোই পর্যন্ত ভালো করে ডলবেন পানি নিবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিস্মিল্লা বলেই করবেন আরেকটা জিনিস হয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারায় গেছে কয়জনের পকেটে মেসোয়াক আছে দেখাতে পারবেন এখন একজনের হাত তুলছেন দুই দু চারজন হবে মেসোয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশাক্কা আলা উম্মতি লা আমারতুহুম যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসওয়াক এটা মোমেনের জন্য ঈমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছুর সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী সাল্লা জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লা আয়সারদ আল্লাহ তালা আনহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুশয্যায় সাইিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে ওফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সারদ আল্লাহ তাল্লাহ আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সারদ আল্লাহ তালা আনহা নিজের চাবায়া সেটাকে নরম করে নবী বিশাদ আলাহি সাল্লাম হাতে তুলে দিয়েছেন তিরিশে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নাবিস সাল্লাহসাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়াক তারা করে না অজু করে নামাজ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমার আমাদের দাঁতের যে নাপগুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রবুল্লা আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তর্তাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটা আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দোশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসোয়াকের কথা এভাবে বলেছেন কেন অজুতে তো কুলি করাও সুন্নত নবীজি তো বলেন নাই যে আমি যদি আমার উন্মতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরস করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়াটাকে এভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নাই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসোয়াক শুধু অজুর সময় না নামাজের সময় রসুল্লাহ আকাম সাল্লাহ ইউর হাদিস থেকে নামাজের সময় মেসোয়াকের কথা বলা আছে এই সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন তাদের পকেটে থাকে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসোয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে ওজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করব তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন তো যেটা বলতেছিলাম ওজুর নিয়ম সম্পর্কে যে অজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসওয়াকের কথাটা দেখেন শয়তানও আমার দিয়েছি দিছি সেটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসা মেসওয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসওয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসওয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলে দিছে তাহলে ওজুতে ওই মেসওয়াকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমেলা বলে করবেন শুরুতে দুটা মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজা হাতরে এইভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরা মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শুননা। পুরো পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কী করবেন কান মাসা করবেন শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে আছে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর পর্যালোচনা করলে নিরপেক্ষ ভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা তাহাকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দান মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারায় সাব্যস্ত নয় এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নত বলার মতো মুস্তাফ বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান করে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে এতেমাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মোস্তাবার উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি হলো পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন ওয়াইল আকাবে মিনান পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে এই যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোর জি গতির রজু করি শীতের সময় ফোর জি গতিরজু চলে না মসজিদের অজুখানাগুলোতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে জোহরের যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি ব্যসাতে তো অজুখানাতে কোনো মানুষই হওয়া সবাই আসরতটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না ঠিক তো এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়ো করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরাগোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার ওজু কমপ্লিট এরপরে কালিমায় সাদা পাঠ করেন আল্লাহ রব্বুল্লা আলমিন আল্লাহ আল্লাহবীদুলিল্লাহ এই উজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি